রাতে যখন ঘুমাতে যাবেন এদিকে দেখেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে খেয়াল করেন এম মে এদিকে খেয়াল করো হাতুটি এভাবে জমা করবেন জমা করে আগে থুথু দিবেন হালকা থুথু দিবেন এখ্লাস ফালাক নাস তিনটে পড়ে মাথার উপর দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে পাঁপ যতদূর পর্যন্ত যায় বলিয়ে নেবেন মুছে নেবেন আরেকবার এখলাস ফালাক মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের সামনে দিয়ে যতদূর হাত যায় আর একবার এখলাস ফালাক নাস করে নিয়ে মাথার উপর দিয়ে মুখের ওপর দিয়ে বুকের উপর দিয়ে যতদূর পর্যন্ত যা বলিয়ে নেবেন আয়েসা রাজিয়া তালা আনহা বলেন যখনই আল্লাহর নবী বিছানায় শুতে যেতেন তখন এটা করতেন অন্তত নিজেকে বাঁচান যে আমি কোরআন মাজিদ পড়ি কোরআন মাজিদ অন্তত সুরাই এখলাস পড়ে নিজেকে বাঁচান কোরআন আপনার পক্ষে বিপক্ষে বিচার মাঠে হবেই হবে অল্প একটু খেয়াল করেন সকালে এখলাস নাস তিনবার করে পড়েন বিকালে এখলাস নাস তিনবার করে পড়েন এক সব সমস্যার জন্য যথেষ্ট সব সমস্যা স্রোয় তিনবার ফালাক তিনবার নাস তিনবার অন্তত নিজেকে বাঁচান জাম আমি কোরান মাজিদ পড়ি আব্দুল্লাহ আমরা রাজিয়াল্লাহু চালান ও বলেন রাসুল সাল্লাল্লাহ আর এই অসাল্লাম বলেছেন কোরআন ও সেম ইসফানি ওম আল কেমালি লাভ দেয় কোরান এবং সেম বিচার মাঠে আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করবে কোরআন বলবে এই আমি রাতে ঘুমাতে দিনি কোরআন মাজিদ আমাকে তেলাওয়াত করেছে তুমি একে মাপ করো একে জান্নাতে দাও কোরআন কিন্তু আপনার পক্ষে কথা বলবে আঙ্গুলে তাসবি গণনা করবেন আঙ্গুল আপনার পক্ষে কথা বলবে বৈধ টাকা দিয়ে হজ করবেন তাহলে কালো পাথরও আপনার পক্ষে কথা বলবে কোরআন আপনার পক্ষে কথা বলবে কোরআন বিপক্ষে যেতে পারে আন করেন হুজ্জাতুল্লাহু আলাইকা কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে একদা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ সঙ্গী সাধী শোনে রেখ কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তেও অসক্ষম পারবে নাকি তো সাহাবেদন বলছেন আল্লাহর নবী কে পারবে এটা কি সম্ভব এক রাতে কি আর দশ পারা পড়া যায় তিন ভাগের এক ভাগ কি কোরান মাজিদ পড়া যায় তখন আল্লারস্তু বলছেন শোনো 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 সোরা এখলাস হচ্ছে ষোলোশো কোরান সোরা এখলাস একবার পড়লে তিন ভাগের এক ভাগ পড়া হল সোরা এখলাস দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ পড়া হল সোরা এখলাস তিনবার পড়লে কোরান কোরআন মাজিদ গোটাটাই পড়া হল একবারে নেকি লুটে নেন শ্বাস বন্ধ হয়ে গেলে সব পাবেন নে অভাব নেই নে কি একবারে ব্যাগ ভর্তি করে নেন নেকির অভাব নাই ধরে কে বলবে কে আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন প্রত্যেক দিন ঘুমানোর সময় তিনবার বলবো এটা যদি সিদ্ধান্ত নেন একটা না তিন দিন টিকা কঠিন আছে তিন দিন সাত দিন টিকা কঠিন আছে আজকে শুরু করেন ইনশাল্লাহ আজকে শুরু করেন ইনশাল্লাহ টিকা থাকা কঠিন মানুষই টিকা থাকতে পারবে টিকা থাকা কঠিন মানুষই টিকা থাকতে পারবে গরু ছাগল পারে না যখনই পড়তে বসেছেন একবার হয়েছে নাতি দড়ি এসে কোলে উঠে বলছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে তাড়াহুড়া করে আপনি চলে গেলেন পড়াই ভুলে গেছে এটা হলো পরিবেশ পরিস্থিতি আল্লাহ বলছেন ইদা ফারহ ও ইলা বেদ ফারগ মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন দুনিয়ার অনেক ঝামেলা এই সেই কত হাঙ্গামা দাঙ্গামা এই সেই সব বাড়ি ঘর অনেক কাজ যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন এবাদত হলো কঠিন কাজ টিকে থাকা যায় না কঠিন কাজে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন মোহাম্মদ সাল্লাম আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন হুমসি খেলি কিছু বলে পাওয়া যায় না গভীর রাতে ধীরে কাত সলা করে কান্নাকাটি করে বলতে হবে বলার ঢং যদি হাত তুলে দোয়া করেন করেন হাত তুলে দোয়া করা উচিত যদি স্বাভাবিকভাবে ভাবে চান তাহলে হাতটা এভাবে উঠাবেন কাঁধ সামনা সামনি লাগাতেও পারেন ফাঁকাও থাকতে পারে আমাকে দাও আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে ইবিতে হাল এভাবে উঠাতে আগে কি পড়তে হবে ইসমে আজম তারপরে দুরুদ পড়তে হবে তারপরে বলতে হবে আমাকে দাও এটা যেটা চাচ্ছেন এটা হলো বলার ঢং দুরুদ না পড়লে আপনার কথাটা উপরে যাবে না আর প্রশংসা না করলে স্নে আজম না পড়লে উনি খুশি হবেন না আপনার এবাদ দেখবেন না যখন আপনি প্রশংসা করবেন তখন হ্যাঁ ঠিক হয়েছে কি বলছো বলো কি বলছো বলো প্রশংসা দিয়ে শুরু করতে হবে তো চান সহজেই শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন সম্মানিত দিনী ভাই বোন শ্রেখলাস তিনবার পড়েন নিজেকে বাঁচান কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে রাতে সুরা মূল পড়ে শন তাহলে কবরের শাস্তি হবে না রাতে আয়াতুল পড়েন মাপ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবেন এই যে পাহারাদার আছে কেন আপনি কি পড়েছেন ভুলে গেছে আরে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি বুঝেন না নাকি আয়াতুল কুসি পড়লে আল্লার পক্ষ থেকে একজন ফেরেশতা কি থাকবে পাহারাদার কতক্ষণ পর্যন্ত সকাল পর্যন্ত লা একরো পক্ষ শয়ত শয়তান তোমার পাশে যাবে না আয়াতুল কুসি খুব পাওয়ারফুল আয়ত খুব জোরালো আয়াত আর যখন সোরাব বাকারার শেষ দুই আয়াত পড়বেন ঘরে তখন জিন পালাবে শয়তান থাকবে না কোনো জিনিস আর আপনার পাশে আসতে পারবে না অন্তত সুরা ফালাক এখলাক নাস নামতে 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 নিচে নেমে গেলাম দিয়া বললাম যে শুধু সুরা এখলাস কয়বার তিনবার নিজেকে প্রমাণ করে রাখেন প্রত্যেকদিন দিন যে আমি করন মাজিদ পড়ি অন্তত নিজেকে বলে রাখেন যে আমি করন মাজিদ পড়ি অন্তত সুরা এখলাস প্রতিদিন করেন করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সোরা বাকারা পড়েন আল্লাহ রসুল বলছেন সোরা বাকারা পড়ে যে তার বাড়িতে বরকত নাজেল হবে ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে অর্থ সম্পদ বেশি হয়ে যাবে আর সেরা বাকারা পড়ে না যে তার উপরে হাসরাত অপমান ক্ষতি লস ঝামেলা সমস্যা সব নেমে আসবে সুরা বাকারা না পড়লে তারা কয় হাসরাতুন পড়লে বরকত না হয় ছাড়লে ধ্বংস নাজেল হয়